আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বনি ইসরায়েলের মধ্যে একটা লোক ছিল, বনি ইসরায়েলের মধ্যে একটা লোক ছিল। এই লোকটা নিয়ত করছে, আল্লাহ আজকে আমি কিছু দান করব। তো নিয়ত করে কিছু সম্পদ নিয়ে রাতের বেলা বের হয়েছে। তো রাতের বেলা দান করার জন্য লোক খুঁজতেছে, খুঁজতে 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 এক চোরের হাতে দানের টাকা দিয়ে দিয়েছে। সে যেটা দান করবে ওটা দেশে কাকে? একজন চোরকে। দান করবে তো অন্য মানুষকে, দেশে চোরকে। চোরকে দান করার পরে সকালবেলা মানুষে বলতেছে, আজকে রাত্রে কে যেন একজন চোরকে দান করছে। কারণ বনি ইসরায়েলের ভালো মন্দ এটা সহজে প্রকাশ পেয়ে যেত, ভালো মন্দ কাজগুলি কি ওই দরজায় লেখা হয়ে যেত। তো কে যেন চোরকে দান করছে। আচ্ছা, আপনার মনে যদি এটা, আপনি যদি শুনেন যে আপনি একজন চোরকে দান করছেন আপনার অজান্তে, মনের মধ্যে কেমন লাগবে বলেন তো? হ্যাঁ, খারাপ লাগবে না? একজন চোরকেই দিলাম, এরকম ভাবে বলবে। তো ওই ব্যক্তি আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি একজন চোরকে দান করার তৌফিক আমাকে দান করছো। কথাটা বুঝবেন, বুঝবেন প্রত্যেকটা জিনিসের মধ্যে উপদেশ আছে, আল্লাহ নবী এমনি বলেন হাদিসটি। তো ওই ব্যক্তি ওই সময় আবার নিয়ত করছে, আমি আরো কিছু দান করব। তো দ্বিতীয় রাত্রে আবার বের হয়েছে, বের হয়ে দান করবে কাকে? লোক খুঁজতেছে, খুঁজতে খুঁজতে একজন জেনাকারিনী পতিতা মেয়েকে দান করছে। তো সকালবেলা আগের দিনের মতোই মানুষে বলতেছে, কে যেন আজকে একজন জিনাকারীকে দান করছে। আচ্ছা, আপনার ধান যদি কোনো জিনাকারীর হাতে যায়, কেমন মেজাজটা খারাপ হবে কোন তো? শালারা দানই করবো না, এই জাতীয় শব্দ, হ্যাঁ, আর দানই করবো না, এরকম একটা ভাব চলে আসে। তো ওই লোকটা শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সম্পদ তুমি একজন জিনাকারিনীকে দান করার তৌফিক দান করছো। তৃতীয় দিন, ওই দিন আবার নিয়ত করছে আমি আরো কিছু দান করব। তৃতীয় দিন আবার দানের সম্পদ নিয়ে রাত্রে বের হয়ে একজন ধনীর কাছে দানের টাকা দিয়ে দিয়েছে। তো পরের দিন সকালে মানুষে বলা বলি করতেছে, কে যেন একজন ধনীকে আজকে দান করছে। তো উনি তৃতীয় দিনও শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ একজন ধনীকে দান করার তৌফিক আমাকে দান করছে। তো এই যে তিনজনকে দান করলো, যে তিনজনের একজনকেও আমরা দান করতে পছন্দ করি না। আচ্ছা, এই জাতীয় তিনজন ব্যক্তিকে আমরা একজনকে দান করতে পছন্দ করি? পছন্দ করলে বলেন তো যে দান করতে পছন্দ করতাম, এই এই কথা শোনার আগে দান করতে পছন্দ করতাম না? আসলে না। এই জাতীয় লোকদেরকে আমরা বড় লোককে কেন দান করব, জিনাকারীকে কেন দান করব, ভালো মানুষকে দান করব, একজন চোররে কেন দান করব? দান করতে মনে চায় না বা প্রস্তুত আমরা না।
তো এই তিনজনকে যে দান করলো, আল্লাহ তো এই তিনজনের জন্য তার দান কবুল করলেন, কেন করলেন? তো সে এই চিন্তা করতেছে রাতের বেলা, আমি এরকম তিনজনকে দান করলাম, একটা চিন্তা তার ভিতরেও কাজ করতেছে। তো কারণ একদিন হলে এক কথা ছিল, পরাপর তিন দিনে এক জাতীয় কাজ হয়ে গেল। রাতের বেলা সে স্বপ্ন দেখতেছে, আল্লাহ তাআলা তোমার দানকে কবুল করছেন, তুমি যে একজন চোরকে দান করেছো, হতে পারে তোমার দানের কারণে ওই চোর চুরি করা ছেড়ে দিবে। তুমি যে একজন জিনাকারীকে দান করেছো, হতে পারে ওই জিনাকারিনী তোমার দান পেয়ে জিনা বন্ধ করে দিবে। তুমি যে একজন বড়লোককে দান করেছো, হতে পারে ওই বড়লোক উপদেশ নিবে, সে যে দান সদকা করে না, তোমার দান পেয়ে সে হয়তো দান করা শুরু করবে। কথাটা বুঝতে পারছেন? আমাদের এই বাংলাদেশের এক ঘটনা, আমাদের ওই অঞ্চলের ওই যে কওমি মাদ্রাসাতে সাধারণত আগে মাহফিলের সময় একটা কালেকশন করতে যাইতো, বাঁশ কালেকশন, ছোটকালে দেখেছি, এখনো আছে। তো মাহফিলের সময় বাঁশ কালেকশন করতে যাইতো, তো এক মাদ্রাসার থেকে ছাত্ররা এরকম বাঁশ কালেকশন করতে গেছে। তো এক বাড়িতে গেছে, যে বলতেছে বাড়িতে কেউ আছেন? তো বাড়ি ছড়াতেছে, হ্যাঁ আছি। তো কথা বলছে, কি জন্য আসছেন? আমাদের মাদ্রাসায় মাহফিল, আমরা ওই বাঁশ কালেকশনের জন্য আসছিলাম। আপনি যে আপনার তো অনেক বাঁশ আছে, ঝাড় আছে, একটা বাঁশ যদি দিতেন। তো বলছে খাইয়ার কাজ নেই তোমাকে, তাই না? তোমরা করবো মাহফিল আমার ঝাড়ের বাঁশ নিয়ে, বাঁশ টাস হইব না। ছাটা কথা গ্রামের মানুষ যেভাবে বলে সেইভাবে বলছে। তো যখন বুঝছে যে বাঁশ টাস দিবে না, তখন ওই ছাত্রদের মধ্যে একজন বলতেছে যে চাচা, এই কাঁঠাল গাছটা কার? কয় কেন? আমার। তো ওই নিচের থেকে একটা পাতা টোকাইছে ওই ছাত্র, পাতা টোকায় ওই চাচার হাতে দিয়েছে, কয় এটা আমার দেন। তা চাচার ভিতরে একটু কৌতূহল কাজ করতেছে, কিরে এই পাতা দিয়ে কি করবে? কয় না ওটা আমার দেন। তো দেশে এটা কি জন্য করলো? আপনার হাত তো আসুক, দান করার মানসিকতা তো আসুক, যদিও একটা কাঁঠাল পাতার মাধ্যমে হয়, দান করার মানসিকতা কি আসুক। তো হতে পারে আল্লাহ তাআলা এই দানের মাধ্যমে ওই বড়লোকের উপদেশ দিচ্ছেন যে তুমিও দান করো।